দর্শক, মেহেরপুর জেলা ছবির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমি আজ আপনাদেরকে নিয়ে এসেছি ঐতিহাসিক মুজিবনগরে। দেখতে পাচ্ছেন আমাদের জাতীয় ফুল শাপলা এবং দেখতে পাচ্ছেন আমাদের জাতীয় ছয় নেতাকে এবং মুক্তিযোদ্ধার স্মরণে যে মুজিবনগরে আপনাদের তৈরি করা হয়েছে স্মৃতি, এখন আপনাদেরকে এগুলো দেখানোর জন্যই এই ভাস্কর্যের সামনে দাঁড়িয়ে ভিডিও করছি। দর্শক, মেহেরপুর জেলা একটি ঐতিহাসিক জেলা এবং এই ঐতিহাসিক স্থাপনার মধ্য দিয়ে মেহেরপুর মুজিবনগরকে সারা বাংলাদেশের মানুষের কাছে একটি প্রিয় জেলা রূপান্তরিত হয়েছে। দর্শক, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে ভিডিওটি দেখলে। আর সেই সাথে আপনাদেরকে বলতে চাই, 1971 সালের কিছু দৃশ্য এর মধ্যে আপনাদের দেখে ফেলেছি। আর মূলত এই দৃশ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরেছে বাংলাদেশ মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়, যার নিদর্শন আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। 1971 সালে পাকিস্তান হানাদার বাহিনীদের হাত থেকে একটি ঘর রক্ষা পেল না, একটি নারী রক্ষা পায়নি। এবং দেখুন, মুজিবনগর স্মৃতি কমপ্লেক্সের ঠিক পূর্ব দিক থেকে যে মানচিত্র আছে, মানচিত্রের উপর থেকে কিছু ভিডিও ধারণ করেছি আপনাদেরকে দেখানোর জন্য। দর্শক, আপনারা আশা করি মুজিবনগর দেখতে আসবেন এবং মুজিবনগরের কিছু ঐতিহাসিক নিদর্শনাও আপনাদের মাঝে দেখানোর জন্য মূলত এই আমার এই আজকের এই ভিডিও। দর্শক, আসলে আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং আশা করি আপনাদেরকে, দর্শক দেখতে পাচ্ছেন 1952 সালে ভাষা শহীদদের স্মরণে ভাঙচুর, সেই দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরলাম। দর্শক, এবার আপনাদেরকে দেখাবো রাজারবাগ পুলিশ লাইনে সেই সময়কার গণহত্যা চালিয়েছিল 71 সালে, তার কিছু দৃশ্য তুলে ধরলাম। দর্শক, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ সচিবালয়ে পাকিস্তান বাহিনীদের আক্রমণের দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরছি। দর্শক, সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে সচিবালয়ের পূর্ব দিক থেকে ঘেরাও করা হয়েছে। এবং এবার আপনাদের মাঝে তুলে ধরব বধ্যভূমির দৃশ্য। সামনে চলে আসছে আমাদের সেই বধ্যভূমি। আসলে কি বলবো, 1971 সালে পাকিস্তান বাহিনীর মর্মম শিকার এদেশের সাধারণ মানুষ এবং অনেক কিছুই, যা অনেক কিছুকেই ধ্বংস করে ফেলেছে পাকিস্তানি বাহিনী। এই যে দেখতে পাচ্ছেন, যা আপনাদের মাঝে শেয়ার করার উদ্দেশ্যে মূলত এই ভিডিও করা। যে সকল ভাই ও বোনেরা মুজিবনগর আসেননি, আপনারা আসতে পারেন এবং দেখে যেতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন যে মেহেরপুরের ঐতিহাসিক মুজিবনগরে বাংলাদেশের যে মানচিত্রটি আঁকা হয়েছে সেটি অত্যন্ত খুব সুন্দর এবং এখানে হাজার হাজার দর্শনার্থীরা প্রতিনিয়তই এসে থাকে এবং এখানে আসার পরে বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, দৃশ্যগুলো বুঝতে পারে এবং জানতে পারে এবং এখান থেকেই বাংলাদেশের স্বাধীনতার যে সরকার, স্বাধীন দেশের সরকার, প্রথম সরকার গঠন করা হয়, তার দৃশ্য অনুযায়ী হিসাব করে এখানে একটি এগুলো তৈরি করা হয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি বঙ্গোপসাগরের কিছু দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরছি ঠিক এই মানচিত্রের মাধ্যমে। দর্শক, এই পর্যন্তই। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।